আসসালামু আলাইকুম। নতুন ফ্রিজ কেনার কথা ভাবছেন? যারা নতুন ফ্রিজ কেনার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওতে অনেক ইনফরমেশন আছে। আমি আপনাদের দেখাচ্ছি ওয়ালটন ফ্রিজ। এটা ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি থাকলে আপনার ফ্রিজে বিদ্যুৎ বিল কম আসবে। প্রত্যেকটা ফ্রিজের প্রোডাক্ট ইনফরমেশন আছে এখানে। প্রত্যেকটা ফ্রিজের মডেল নাম্বার দেওয়া আছে। যেমন এটা মডেল নেম WFE3B0। এই মডেল নাম্বার লিখে ওয়ালটনের ওয়েবসাইটে ঢুকে আপনার প্রোডাক্টের প্রাইসটা দেখবেন। দেখার পরে 20 থেকে 21% কমিশন বাদ দেবেন। 20 থেকে 21% কমিশন বাদ দেওয়ার পরে যে রেটটা আসবে সেটার উপর কিছু পরিমাণ লাভ রেখে দোকানদারের সাথে আপনারা দামাদার করে নিতে পারবেন। যেগুলো বড় দোকান আছে তারা 20 থেকে 21% কমিশন পায়। বর্তমানে অনেক সময় কমিশন পার্থক্য হতে পারে। আমি এখন ভিডিওটা মেক করছি, এই সময় 20 থেকে 21% কমিশন আপনারা পেতে পারেন, মানে দোকানদাররা পায়। এখান থেকে আপনারা কিছুটা কমিশন রেখে দাম দর করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। যারা এই ভিডিওটা Youtube থেকে দেখছেন তারা Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক Page থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি নতুন কোনো প্রোডাক্টের ভিডিও মেক করলে আপনাদের কাছে চলে যায় আর সেই প্রোডাক্ট সম্বন্ধে আপনারা জানতে পারেন। আরও নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আমি মেক করব। আপনারা কোন বিষয়ে জানতে চান সে বিষয় কমেন্টে জানিয়েন, আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও মেক করে জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।